কেক বানানো, কেক ডেকোরেশন করা আমাদের অনেকেরই শখ, আর এই শখটা যদি আমাদের ইনকামের সোর্স হয় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডার্ক চকলেট কেক রেসিপি। আমার আজকের ভিডিও ফলো করে আপনারা বাসায় যদি এইরকম চকলেট কেক তৈরি করেন, অবশ্যই কেকটা পারফেক্ট হবে, স্পঞ্জি হবে এবং ময়েস্ট হবে। আমার তৈরি যে রেসিপিটা পারফেক্ট হয় আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার আজকের এই কেকটা আমি আমার ছেলেদের জন্য তৈরি করেছিলাম। সত্যি এত দারুণ হয়েছিল সেটা আসলে বলে বোঝাতে পারবো না। একদম পারফেক্ট হয়েছিল আর এত মজা হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমি এই কেকটা বানানোর জন্য সর্বপ্রথম যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো, আমি হাফ কাপ পরিমাণ আটা নিয়েছিলাম। কেকটা আমি আটা দিয়ে তৈরি করেছি। আর 1/3 কাপ নিয়েছিলাম চিনি, 1 টেবিল পরিমাণ তেল নিয়েছিলাম, কোকো পাউডার নিয়েছিলাম 1 টেবিল স্পুন, গুঁড়া দুধ নিয়েছিলাম হাফ টেবিল স্পুন, আর বেকিং পাউডার নিয়েছি 1 স্পুন, কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ টিস্পুন, ডিম নিয়েছি 2টা, আর চকলেট পেস্ট নিয়েছি এই যে জাস্ট এ পিঞ্চ নামে যে চামচটা আছে এই চামচের 2 চামচ নিয়েছি। আমি শুকনো উপকরণগুলো সব ভালো করে চেলে নেব 2 থেকে 3 বার। সব কিছু ভালো করে মিশিয়ে 2 থেকে 3 বার চেলে নিলাম। এখন আমি দুটো ডিম নিয়েছি। আমি এই কেকটি দুটো ডিম দিয়ে তৈরি করব। ডিমটা ভালো করে বিট করে নিচ্ছি। আমি প্রথমে 1 মিনিট বিট করার পরে চিনি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। আমি চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম চকলেট পেস্ট। চকলেট পেস্ট দেওয়ার পরে 1 মিনিট বিট করব। তারপরে এর মধ্যে দিয়ে দেব তেল। তেল দেওয়ার পরে 15 থেকে 20 সেকেন্ড আবারও বিট করে নেব। আমার বিট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। আমি 3বারে এই উপকরণগুলো এই বেটারের সঙ্গে মেশাবো। খুবই ধীরে ধীরে আলতোভাবে মেশাতে হবে যেন ফোমটা নষ্ট না হয়ে যায়। তাড়াহুড়ো কিছুতেই করা যাবে না। আমি ভিডিও বড় হয়ে যাবে জন্য এখানে ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু আপনারা ধীরে ধীরে মেশাবেন। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটা লাভ শেপের মোল্ডে বেটারটা ঢেলে নিলাম।
মোলটা কয়েকবার এভাবে ট্যাপ করে দেব যেন ভিতরে বাবলসটা বের হয়ে যায়। এবার সাসলে কাঠি দিয়ে চারিদিকে বেটারটা আমি এভাবে নেড়ে দিচ্ছি যেন সব দিকে সমান হয়। এখন আমি কেকটা ওভেনে বেক করব, তার জন্য ওভেনটা আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি 160 ডিগ্রি তাপমাত্রায়। 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে আমি 30 মিনিটের জন্য কেকটা বেক করব। আমার কেকটা বেক করা হয়ে গেছে। আমি গরম অবস্থায় কেকটা বড় একটা পাত্র দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে ঠান্ডা করে কেকটা আমি মোল্ড আউট করছি। কেকের উপরের অংশটা আমি বাদ দিয়ে দিলাম। এখন আমি কেকটা মোল্ড আউট করব। আমি এই কেকটাকে দুইটি স্লাইসে ভাগ করে নেব। কেকটা অনেক সফট হয়েছিল। আমি এখানে কেক ডেকোরেশনের জন্য ক্রিম নিয়েছি, এক কাপের একটু কম নিয়েছিলাম ক্রিম। আমার পরে ক্রিমটা কম পড়েছিল, আবারও আমি ক্রিম বিট করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ক্রিম নিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম চকলেট গানাশ আর চকলেট পেস্ট। ক্রিমটা ভালো করে বিট করে নিলাম। চকলেট গানাশ আর চকলেট পেস্ট দেওয়ার পরে ক্রিম 1 মিনিটের বেশি বিট করা যাবে না। এখন আমি কেকের একটা স্লাইসে সুগার সিরাপ দিয়ে তারপরে এর উপরে ক্রিম দিয়ে দেব।
আমি 80 গ্রাম চকলেটের সঙ্গে 40 গ্রাম হুইপ ক্রিম আর 1 চামচ কনডেন্স মিল্ক দিয়ে চকলেট গানাশ তৈরি করেছি।
আমি আর একটা স্লাইস দিয়ে দিলাম, তারপরে সেটার উপরেও সুগার সিরাপ দিয়ে পুরোটা ক্রিম দিয়ে কভার করে নেব। আমি যেহেতু উপরে চকলেট গানাশ দিব, এই জন্য কেকটা এতটা ফিনিশিংয়ের প্রয়োজন নেই। আমি এখন উপরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি।
আমি চকলেট গানাশ দিয়ে পুরোটা কভার করে দেব। এই ভিডিওর ডেসক্রিপশনে এই কেক বানাতে কতটুকু কি পরিমাণ কি কি লেগেছে পুরো ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমার কেকটা কভার করা হয়ে গেছে চকলেট দিয়ে। আমি কেকের চারপাশটা ক্লিন করে নিয়েছি। এখন আমি কেকের উপরটা একটু ডেকোরেশন করে নেব, তার জন্য একটি গোলাপ তৈরি করে নিচ্ছি। আমি ছোট গোলাপ নজল দিয়ে একটি গোলাপ তৈরি করে নিচ্ছি। আমি একইভাবে আরও একটি গোলাপ তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে একটা কথা বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন আরও উপকারী অনেক হেল্পফুল ভিডিও পেতে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা হোমমেড কেক বিজনেস নিয়ে ভাবছেন তাদের জন্য এই ভিডিওগুলো কিন্তু অনেক উপকারী। আপনারা ইচ্ছা করলে আমি আজকে যে কেকটা বানিয়েছি এই কেকটা ফলো করে একদম পারফেক্ট চকলেট কেক বানাতে পারবেন। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে হোমমেড কেক তৈরি করার কি কি লাগে, কিভাবে কি করতে হয় সব ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমার কেকটা ডেকোরেশন প্রায় শেষ। আমি এখন এর উপর দিয়ে কিছু সুগার বল দিয়ে দেব। আমি অ্যাশ কালারের কয়েকটা সুগার বল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেক ডেকোরেশন করে নেবেন। তবে এই কেকটা কিন্তু খেতে সত্যি দারুণ হয়েছিল, আপনারা তৈরি করে দেখতে পারেন, খুবই মজার একটা কেক। আমি কেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। কেকটা এত সফট হয়েছিল, খুবই মজা হয়েছিল। আমার কেকটা কিন্তু একটুও চুপসে যায়নি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।